এই পুজোটা আমরা যখন একদম ছোট ছিলাম, সেই ছোট থেকে সবাইকে নিয়ে একটা ছোট মতো প্যান্ডেল করে শুরু করেছিলাম। তারপর সেই থেকে সবাইকে, এবং এই পুজোটা আমাদের কোনো ক্লাব নেই, আমরা একটা সংস্থার নাম দিয়ে শুরু করেছি। তারপর থেকে আস্তে আস্তে আশেপাশের মানুষজন, সবার অতিথিবর্গকে নিয়ে আমরা সেটা আস্তে আস্তে এই 25তম বর্ষে আসতে পেরেছি। এই 25তম বর্ষে আমরা 3 দিন আমাদের ছোটো ছোটো অনুষ্ঠান চলছে। গতকালকে আমাদের হয়েছে লোকগীতি নাটক, আজকে দুপুরবেলা নরনারায়ণ অতিথি সেবা, তৎসহ কীর্তন গান, আগামীকালকে রয়েছে নৃত্যানুষ্ঠান। এই নিয়ে আমাদের সবাইকে নিয়ে এবং আশেপাশে পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে আমাদের 25 বছর আমরা উদযাপন করতেছি।
এবারে কি অনুষ্ঠান হচ্ছে?
এবারে অনুষ্ঠান হচ্ছে, গতকালকে হয়েছে লোকগীতি নাটক, আজকে দুপুরে হয়েছে নরনারায়ণ সেবা, তৎসহ কীর্তন গান এবং আগামীকালকে হচ্ছে নৃত্যানুষ্ঠান।
আপনার নাম?
নবাঙ্কুর সাঁতরা, ইয়ংস্টার ক্লাবের অন্যতম সদস্য।
সত্যি কথা বলতে, ছোট যখন আমরা ছিলাম তখন এরকম আমাদের পাড়ার কিছু এরকম ছেলে আমরা মিলে পাড়ায় আগে একটা এরকম শ্যামাকালী পুজো হতো। সেই পুজোটা কিছুদিন যাবৎ এরকম বন্ধ হয়ে যায় মাঝে 2-4 বছর। তারপর আমরা ছোট যখন ছিলাম সবাই মিলে এরকম আমরা এই পুজোটা শুরু করি।
এবারে কততম বর্ষ?
25তম বর্ষে পদার্পণ করলো।
কি প্রোগ্রাম ছিল?
আমাদের 3 দিন যাবৎ সাংস্কৃতিক অনুষ্ঠান, তৎসহ নরনারায়ণ সভা, সেবা, এই দুটো এরকম প্রোগ্রাম ছিল।
আপনার নাম কি?
দেবাশিস সাঁতরা।
পূজা নিয়ে মানে আমরা এটা খুব ছোটোবেলা থেকে, আমি তখন মনে হয় ক্লাস 2-এ পড়ি, তখন থেকেই পূজাটা চালু হয়। মানে তখন খুব মানে মাগা পাতা করে হতো, সামনে একটা মাঠ ছিল, সেই মাঠেতে হতো। সে মাঠটা আজকে নেই, কিন্তু মানে কি বলবো, তারপরে কিছুদিন পরে বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পর থেকে এই ছেলেগুলো সবাই উদ্যোগ হয়ে আবার পূজাটা হাতে নেয়। সেখান থেকে আজকে আমরা 25 বছর পদার্পণ করছি। আশা করি এরা আবার দীর্ঘদিন এই পুজোটা চালিয়ে যেতে পারবে, মানে যতদিন পারবে। আর সবাই সহযোগিতা আমরা আশা করি চালিয়ে যেতে পারবো পুজোটাকে।
আপনার নাম কি?
আমার নাম অজয় কুমার সাঁতরা।
পুজো।